হ্যালো বন্ধুরা, welcome to my channel. দেখো ঘরে ফেরার ডাক চলে এসছে, আবার চা বাগানকে পাশে ফেলে ছুটে চলেছি বাড়ির দিকে। পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। ট্রেন ফেরার সময়তেও পঞ্চাশ মিনিট লেটে চলছে। এখন শুনছি সব ট্রেনই নাকি লেটেই চলছে। ও একটা তিরিশ টাকা দিয়ে প্লাস্টিক কিনেছে, সেটা পেতে আমরা ফ্লাইওভারের ওপরে বসে আছি। ও এদিকে বারবার বুঝিয়ে আমাকে সময়টা বলছে আর কি, যে কতক্ষণ ট্রেনটা লেটে আছে, কিন্তু কথাগুলো শোনানো যাচ্ছে না। ওই দিয়ে ওইদিকে বারবার অ্যানাউন্সমেন্ট হচ্ছে ট্রেনের, আওয়াজ এত বেশি। যাই হোক, আমরা এখানে ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছি। পঞ্চাশ মিনিট মানে ধরে নাও এক ঘন্টাই ট্রেন লেট, আর কি করা যাবে। যাই হোক, প্লাস্টিকটা কেনার জন্য একটু সুরা হলো। সবাই মিলেই প্রায় বসেছিলাম। ছেলেরা হঠাৎ করে উঠে চলে গেল, ওদের মতো ওরা চারদিকে ঘুরে বেরিয়ে টাইম পাস করছে। আমি আর ও বসে রইলাম, দুবার চা খেলাম, এসব চললো আমাদের। দেখো ট্রেন ঢুকে গেছে, তিস্তা তোর্ষা এক্সপ্রেস আমাদের ট্রেন এনজিপিতে। আমরা খুব সুন্দরভাবেই ট্রেনে উঠে গেলাম। আর সিটও আমাদের ভালোই ছিল, সাইড লোয়ার ছিল। আমরা তৎকালে কেটেছি, তার জন্য তিনটেই সাইড লোয়ার পড়েছে।
আর কি বলবো, বসে বসে কোমর ব্যথা হয়ে গেল।
বসে আছি। এই সাইড লোয়ার, ওই দিকের লোয়ার, এগুলো হচ্ছে আমাদের বেড। যে আমরা ওয়েট করছি, ডিনার আমাদের অর্ডার করা হয়েছে, মালদা থেকে উঠবে, মালদা থেকে উঠবে, তারপর আমরা ডিনার করব, তারপর শোবো, ভোরবেলায় গিয়ে পৌঁছে যাব।
বলেছি তো একবার।
রুটি আর একটা খুব সুন্দর আলুর দম খেয়ে আমরা মালদাতে খাবার পাবার পরে খেয়ে ঘুমিয়ে পড়েছি। আর দেখো ভোরবেলায় তিনটে পঁয়তাল্লিশে ঠিক পৌঁছে গেছি আমরা শিয়ালদা। আগে পঞ্চাশ মিনিট লেট হলেও রাতে কিন্তু সেটা মেক আপ করে দিয়েছে, ঠিক তিনটে পঁয়তাল্লিশেই পৌঁছে দেয়। তারপর আমরা ডিসাইড করি যে এখান থেকে আমরা আবার সাউথের ট্রেন ধরে বজবজ লোকাল ধরে টালিগঞ্জ স্টেশনে আসব। ভোরবেলা ট্রেনে কিন্তু বেশ ভালো লাগছিল। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। চলে এলাম একটা ছোট্ট ট্রিপ করে, যেরকম ভেবেছিলাম সেরকম হলো না, কিন্তু এনজয়টা ভালোই হয়েছে। বাড়িতে ঢোকার পরে স্নান পুজোটা সেরে নিয়েছি চট করে, আর লাঞ্চও রেডি করে ফেলেছি। তারপর পুরো দিন কন্টিনিউ থাকো, দেখতে থাকো কী কী আমি করছি। আমি আমাদের হোমস্টে থেকে কিন্তু এই গাদাগুলো নিয়ে এসেছিলাম, ওখানকার মালিকই দিয়ে দিয়েছিল। খুব সুন্দর বড় বড় গাদা, এসেই সেগুলো দিয়ে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে পুজো করে ফেললাম। আজ সবাই ডিম পাউরুটি ব্রেকফাস্ট হলো, সেঁকে নিলাম আমি তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো কাছাকাছি কিন্তু পুরোটাই প্রায় করে ফেলেছি, কিছুটা বাকি রয়েছে, একদম সেরে ফেলেছি সব কিছু। কেননা একদিনে পুরো কাচলে না জায়গা কম দেবার মতো, না হলে ভেবেছিলাম যে সবই কাচা ধোয়াটা আজকেই সেরে ফেলি, কিন্তু অল্প কিছু রেখে দেওয়া ছাড়া এই দেখো এত জামা কাপড় কেচে ধুয়ে শুকিয়ে নিয়েছি, মোটামুটি কমপ্লিট করেই ফেলেছি বলতে পারো আর কি।
কি গো, ঘোরাটা কেমন হলো?
খুব সুন্দর হয়েছে গো। আর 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 পাঁচ ছ দিন থাকলে ভালো হতো, আমার নতুন ঘোরাটা ভালো লাগে।
আর ভোরবেলায় ফিরে সব ভীষণ টায়ার্ড, রেস্ট নিচ্ছে। বাজার তার মধ্যে করতে হয়েছে, কারণ এই এতদিনের বাজার ঘাট ছিল না। তবে ঘোরাটা সত্যি আমাদের একটু কম হয়ে গেল না, আরও যদি কিছুদিন থাকতে পারতাম ভালো হতো, কিন্তু হঠাৎ করে চলে আসতে হলো।
হুম।
রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, সকাল সকাল ঢুকে স্নান পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর অনেক কাছাকাছি হয়েছে, যা যা জমেছিল তাই,
যারা নিয়ে গেছিলে তাই বলো।
ও যা যা নিয়ে গেছিলাম সেগুলোর মধ্যে বেশ কিছুটা কাছাকাছি হয়ে গেছে। তাহলে বিশ্রাম নাও, আমি ওইদিকে কাজটা সেরে আসি।
অনেক দিন বাদে ঘরে লাঞ্চ করব, তাই চটপট করে বানিয়ে ফেলেছি ভাত, মুসুর ডাল, পেঁয়াজ ফোড়নের, বাঁধাকপির সবজি। কড়াইশুঁটি ঘরে ছিল না বলে তাই আর কড়াইশুঁটিটা দিতে পারিনি। পাপ আর হচ্ছে তোমার আমুদি মাছের ঝাল, ডিমের কষা সবই বানিয়েছি। এদিকে ছোটো ছেলের খিদে পেয়ে গেছে, চটপট করে ছোটো ছেলেকে ভাত দিয়ে দিলাম, কারণ ও খেয়ে আবার অফিস যাবে। অনেক হিসেব মতো একদিনই কিন্তু কামাই হয়েছে অফিস। যাই হোক, অফিস থেকে ইম্পর্ট্যান্ট কল এসছে, যেতেই হবে, সেই জন্য ও বেরোবে। ওকে তাড়াতাড়ি লাঞ্চটা রেডি করে দিয়ে দিলাম। ডাল আর ঘরে দেখলাম আলু ভাজা ছিল, সেটা গরম করে আর ডিমের কষা দিয়ে। ওর লাঞ্চ দেওয়ার পরেই আবার বড় ছেলেকেও দিতে হবে তাড়াতাড়ি করে। বড় ছেলের লাঞ্চ বক্স গোছানো হয়ে গেছিলো, কিন্তু ও বাড়িতে খেয়ে বেরোবে, তাই আবার ঢেলে দিলাম থালা।
হয়েছে, হ্যাঁ আমি জানি। এই যে সন্ধ্যা, অনেক দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। ওর কাজ করতে করতে এই সন্ধ্যা লক্ষ্মী এদের ভরসাতেই পুরো ঘর বাড়ি ছেড়ে আমরা চলে যাই এদিক ওদিক বেড়াতে, নাহলে কিন্তু আমাদের যাওয়াটা একদম সম্ভবই হবে না। ওরা খুব কেয়ার রাখে, পুরো ঘর বাড়ি দেখাশোনা করে, যত্ন নেয়। এত বছরের পুরনো এই আন্তরিকতা তো ওদের আমাদের উপরে রয়েছেই। আমার ভাই, ভাইয়ের মেয়ে এসেও থাকে, কিন্তু মেন কাজটা কিন্তু এদেরই করতে হয়, লক্ষ্মীকে। পুরো পিজিটার রান্না করে কিন্তু লক্ষ্মী সামলে নেয়। চারজন থাকুক, পাঁচজন থাকুক আর যাই থাকুক, সেটা তো করতে হয় টাইম টু টাইম। এগুলো সব লক্ষ্মী করে নেয় এত বছর থেকে। না হলে আমি ঘুরতেই যেতে পারতাম না। লক্ষ্মী সন্ধ্যায় এরা আছে, এদের ভরসাতেই চলে যেতে পারি একটু এদিক ওদিক আর কি, সব ফেলে রেখে পালিয়ে যাই।
লাঞ্চ সবার কমপ্লিট হয়ে গেছে, ও এদিকে রেস্ট নিতে শুরু করেছে, আমিও এখন রেস্ট নেব। অনেক ভোর থেকে জেগে আছি, ভীষণ টায়ার্ড। তাহলে আবার তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, আর সবাইকে ভীষণ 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 thank you আমার ভিডিওটা দেখবার জন্যে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, ফলো করে দিও। তাহলে আজকের মতো বাই, সবাই ভালো থেকো।